أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وآله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী হালিশহর থানার গুরুত্বপূর্ণ প্রশাসনিক ওয়ার্ড 11 নম্বর দক্ষিণ কাট্টলি ওয়ার্ড এমারতের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, হালিশহর থানা জামাতের সম্মানিত সেক্রেটারি, মহানগরী মজলিস শুরার অন্যতম সদস্য এবং দক্ষিণ কাট্টলি ওয়ার্ড এমারতের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ ভাই, সম্মানিত উপস্থিত বিশেষ অতিথি নায়েবে আমির জনাব ডক্টর সাদাত হোসেন ভাই, জনাব ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হক ভাই, থানার এমারত এবং ওয়ার্ড এমারতের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, সম্মানিত শুভানুধ্যায়ী এবং বিশিষ্টজন এবং কর্মী ভাইরা, আবার আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আলহামদুলিল্লাহ, আমরা অনেকক্ষণ ধরে আমরা এই প্রোগ্রামে আছি, স্বাভাবিকভাবে ধৈর্যের একটু বিচ্যুতি হয়, এটাই স্বাভাবিক। আপনারা যদি মনে না করেন তাহলে আমি বলবো যে অনেক বক্তা, এতগুলো বক্তার ওয়াজ শোনার পরে, আলোচনা শোনার পরে স্বাভাবিকভাবে সময় হয়ে গেছে জুমাবার। আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে প্রোগ্রাম শেষ করার জন্য চেষ্টা করব। আমরা আমাদের প্রধান অতিথির জন্য অপেক্ষা করছি। আমি বিনীতভাবে অনুরোধ করব, প্রধান অতিথির বক্তব্য শেষ করার পরে আমরা আমাদের প্রোগ্রামটাকে সুন্দরভাবে সমাপ্ত করব ইনশাল্লাহ। এতটুকু সময় আপনাদের যাতে ধৈর্য ধারণ করেন, সেই জন্য আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব। সম্মানিত ভাইরা, আমরা আমাদের অনেক বক্তার আলোচনা, বিশেষ অতিথির আলোচনা থেকে এই কথাটি সুস্পষ্ট হয়েছে যে ইসলামী আন্দোলন ইমানের দাবি, ইসলামী আন্দোলন একটি ফরজ ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। এই মানব জাতির সকল মানুষের পক্ষে ইসলামী আন্দোলনকে একটি আদর্শ হিসাবে মনে প্রাণে গ্রহণ করা এবং সেই ইসলামী আন্দোলনের পতাকা তলে সামিল হওয়ার সৌভাগ্য অনেকের হয় না। আমরা সে সৌভাগ্যবান যারা ইসলামকে একটি বিজয়ী আদর্শ হিসাবে মনে প্রাণে বিশ্বাস করি, কালেমা তাইয়্যিবাকে জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত হোক, এই আশা, এই আকাঙ্ক্ষা, এই কামনা, এই বাসনা অন্তরে মনে প্রাণে পোষণ করি।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি ওয়াস্তাবাকুম, যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো যেমনটি জিহাদ করা প্রয়োজন, ওয়াস্তাবাকুম, আমি তোমাদেরকে বাছাই করে নিয়েছি। আবার বলা হয়েছে ফিল্লাহি, ফিল্লাহি হাক্কা জিহাদি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে চাইবে সেভাবেই তোমরা জিহাদ করো। তাহলে জিহাদ যেমন ইসলাম আন্দোলনের জন্য ফরজ, ইসলামী আন্দোলন আমাদের মুমিন জীবনের জন্য ফরজ, পাশাপাশি এই ইবাদত, এই দায়িত্বকে আমরা আমাদের আমৃত্যু পালন করতে হবে। এটা কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়, নির্দিষ্ট কোনো দিনের জন্য নয়। মানুষের হায়াতি জিন্দেগির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইসলামের বিধিবিধানের মধ্যে নিজেকে প্রতিপালন করা ইমানের দাবি। সম্মানিত ভাইরা, আমরা কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা পড়ে আমরা একটি বিপ্লবী ঘোষণা দিয়েছি। সেই বিপ্লবী ঘোষণাকে মানব জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠা করার আন্দোলনের নামই হইল ইসলামী আন্দোলন। এমন একটি ঘোষণা আমরা পাঠ করেছি মুসলমান হিসাবে, যে ঘোষণার পাঠের মাধ্যমে আমরা এমন একটি কঠিন দায়িত্ব নিয়েছি, যে দায়িত্ব কোনো পাহাড় পর্বত নেয়নি, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নেয় নাই, আসমান জমিন নেয় নাই, কোনো গাছপালা নেয় নাই, কেউ নেয় নাই, একমাত্র মানুষ নিয়েছে এই কালেমা পাঠের মাধ্যমে, যে আমরা কালেমার পাঠের মাধ্যমে আল্লাহর সার্বভৌমত্ব দুনিয়ার জীবনে প্রতিষ্ঠিত করব, মানব জীবনে প্রতিষ্ঠিত করব। আল্লাহ তাআলা বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আমি আসমান জমিন এবং এর মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর মালিক আমি। সব কিছু আল্লাহর, আমার ইচ্ছায় অনিচ্ছা হোক সবাই আমার ইবাদত করছে, সবাই আমার ইবাদত করছে। আমি মহাবিজ্ঞানী, আমি মহাজ্ঞানী। সেই মাবুদের প্রদর্শিত দিনকে মানব জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করার নাম ইসলামী আন্দোলন। আর ইসলামী আন্দোলনের এই পথে আমরা সামিল হতে পেরে মহান মাবুদের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত। প্রিয় ভাইরা, এই নিয়ামতের শুকর গুজার আমরা কিভাবে করব? আমরা কি আন্দোলনে শরীক হলাম, এই কথাটি কি আমাদের জন্য যথেষ্ট? এই কথাটি কোনোভাবেই আমাদের জন্য যথেষ্ট নয়। আজকে এই 2025 সালে দাঁড়িয়ে আমরা সুস্পষ্টভাবে, দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, বাংলাদেশের এই 16 বছরের রাজনৈতিক যে দুর্বিষহ জীবনযাপন হয়েছে, রাজনৈতিক অস্থিরতা হয়েছে, পেশিবাদ কায়েম হয়েছে, জুলুম, নির্যাতন, নিপীড়ন কায়েম হয়েছে, অবিচার কায়েম হয়েছে, মিথ্যা মামলার মাধ্যমে, কুয়ের মাধ্যমে রাজনৈতিক নেতৃবৃন্দকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, হাজার হাজার মা বোনের বুককে খালি করা হয়েছে, লক্ষ লক্ষ লোককে জেলে পুরে দেওয়া হয়েছে, হাজার হাজার গায়েবী মামলা দেওয়া হয়েছে। তার অবসান হয়েছে একটি ঐতিহাসিক পট পরিবর্তনের মাধ্যমে। সেই পট পরিবর্তন হয়েছিল 2024 সালের 5ই আগস্ট। এই পট পরিবর্তন হয়েছে পেশিবাদের বিরুদ্ধে একটি আন্দোলন, এই পট পরিবর্তন হয়েছে জুলুমের বিরুদ্ধে, এই পট পরিবর্তন হয়েছে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে। সুতরাং আমরা এখন একটি স্বাভাবিক, শান্ত, পজিটিভ পরিবেশে আমরা আছি। প্রিয় ভাইরা, যেহেতু আমরা একটি 82 বছরের সাংগঠনিক জীবনে সবচেয়ে পজিটিভ পরিবেশে আছি বলে আমরা মনে করি, কারণ এদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে জনগণ দেখেছে, আওয়ামী লীগের দুঃশাসন দেখেছে, আওয়ামী লীগের অন্যায় অবিচার দেখেছে, আওয়ামী লীগের স্বৈরশাসন দেখেছে, একদলীয় শাসন ব্যবস্থা দেখেছে, ব্যাংক লুট দেখেছে, চাঁদাবাজি দেখেছে, সন্ত্রাস দেখেছে, ইভটিজিং দেখেছে। স্বাভাবিকভাবে অন্যান্য বড় বড় দলগুলোরও শাসন তারা দেখেছে, তাদের দুঃশাসনও তারা দেখেছে। জনগণ এখন উদ্গ্রীব হয়ে বসে আছে, আগামী দিনের বাংলাদেশকে কাদের হাতে তুলে দেবে। তারা চিন্তা করছে, তারা আগ্রহ করছে, অনেক বড় বড় দলকে পরীক্ষা করেছে, তারা পরীক্ষায় ব্যর্থ হয়েছে। স্বাধীন বাংলাদেশ যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠার দৃঢ় কর্মসূচি নিয়ে, কর্ম পরিকল্পনা নিয়ে এই স্বাধীন বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল, সেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার যদি প্রতিষ্ঠা করতে হয়, একমাত্র কোরআন এবং সুন্নাহ ভিত্তিক, ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই সম্ভব। আর কোনো ধর্মতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ, মানব রচিত মতবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ প্রতিষ্ঠার মাধ্যমে স্বৈরশাসন প্রতিষ্ঠা করা যাবে, একদলীয় শাসন প্রতিষ্ঠা করা যাবে, ফ্যাসিবাদ কায়েম করা যাবে, জুলুমতন্ত্র কায়েম করা বাদে, কিন্তু একটি ভারসাম্যপূর্ণ, ন্যায়নিষ্ঠ, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারবে একমাত্র ইসলাম, ইসলাম এবং ইসলাম। এবং জামাত ইসলামী বাংলাদেশ সেই ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, তাহলে আজকের এই প্রেক্ষাপটে 2025 সালে দাঁড়িয়ে আমাদের এই কর্মী সম্মেলন হবে আগামী দিনের বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করা। আজকে এই কর্মী সম্মেলন কিছু কর্মী সমষ্টির একটি কিছু ভাষণ নয়। আজকের এই কর্মী সম্মেলন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী 2025 সালের জন্য যে পরিকল্পনা আমরা নিয়েছি সেই পরিকল্পনা বাস্তবায়নের মুখ্য ভূমিকা রাখতে হবে আমাদের সামনে যারা বসে আছেন তারা। আমরা আগামী দিনের বাংলাদেশকে কিভাবে গড়ে তুলব, আমরা আমাদের এই সমাজকে কিভাবে গড়ে তুলব, আমাদের এই রাষ্ট্রকে কিভাবে গড়ে তুলব, সেই পথ নির্দেশনা দিতে হবে বাংলাদেশ জামাত ইসলামীকে। ইতিমধ্যে আমাদের আমরা জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন, সারা বাংলাদেশে বড় বড় সমাবেশ করে জাতিকে দিক নির্দেশনা দিচ্ছেন আগামী দিনের বাংলাদেশ কিসের ভিত্তিতে চলবে ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ চলবে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে। আগামী দিনের বাংলাদেশ চলবে সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে। আগামী দিনের বাংলাদেশ চলবে দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে। সেই সমাজ প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে কিছু করণীয় ঠিক করে নিতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের প্রত্যেককে এই দায়িত্বটা নিতে হবে। সম্মানিত ভাইরা, হাদিসে আছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের প্রত্যেককে যার যার দায়িত্বের ব্যাপারে জবাবদিহি করতে হবে। তাহলে বোঝা যায় আমরা যারা এখানে বসে আছি কেউ কি দায়িত্ব থেকে অবকাশ হওয়ার মুক্ত আছে? কেউই মুক্ত নয়। আমরা প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবেন, আমি তোমাকে বিবেক দিয়েছিলাম, তোমাকে আমি ঈমান দিয়েছি, তোমাকে আমি মেধা দিয়েছি, তোমাকে আমি চোখ দিয়েছি, কান দিয়েছি, লেখাপড়া করার সামর্থ্য দিয়েছি, আর্থিক সামর্থ্য দিয়েছি, তুমি আমার দিন প্রতিষ্ঠার এই কাজে কতটুকু সময় তুমি ব্যয় করেছ? তুমি কতজন মানুষকে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছ? তুমি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তোমার 24 ঘন্টা হায়াতি জিন্দেগির মধ্যে কতটুকু সময় তুমি ব্যয় করেছ?
তুমি দ্বীন প্রতিষ্ঠার জন্য মানুষের ঘরে ঘরে দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছ? তুমি কয়জন লোককে তুমি সমর্থক করেছ? কয়জন লোককে তুমি কর্মী করেছ? ইসলামের পক্ষে তুমি কয়জন লোককে ভোটার তৈরি করেছ? জনমত গঠন করেছ? আজকের এই সমাজের বাস্তবতায় আমাদেরকে এই পরিকল্পনাগুলো নিতে হবে। প্রিয় কর্মী ভাইরা, কি পরিকল্পনা নিতে হবে? আমাদের সংগঠন পরিকল্পনা নিয়েছে, ইতিমধ্যে আপনাদের সামনে পরিকল্পনা পেশ করা হয়েছে। পরিকল্পনার মধ্যে এসে